আজ সন্ধ্যায় যমুনায় মিটিং ডেকে বর্তমান অবৈধ রেজিম, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, তারা পাঁচই অগস্টে জোর করে ক্ষমতা দখল করেছে, তারা আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক সংগঠন, যে সংগঠনের জন্ম হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন, এই সংগঠনের জন্ম হয়েছিল এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য এবং প্রত্যেকটি বাত এবং বুটের অধিকার আদায়ের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য বায়ান্নের ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ এবং প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। আজকে যাদের নিজের কোনো বৈধতা নেই, যারা জোর করে অসাংবিধানিকভাবে ক্ষমতায় আছে, একটি জঙ্গি হামলার মধ্যে দিয়ে তারা পাঁচই অগস্টে বাংলাদেশে তৎকালীন যে নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে তারা হত্যা করতে চেয়েছে গণভবনে। এখানে বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানা উপস্থিত ছিলেন। তারা অতীতেও কিন্তু চেষ্টা করেছিল বিভিন্নভাবে জননেত্রী শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুর কন্যাদেরকে হত্যা করার জন্য। পঁচাত্তর সালেও চেষ্টা করেছিল, তারা পারে নাই। উনিশশো আটান্ন সালের সাত অক্টোবর আইয়ুব খান চেষ্টা করেছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, পারেছে? পারে নাই। পরবর্তী সময় উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ ইয়াহিয়া খান চেষ্টা করেছিল এবং নিষিদ্ধ করেছিল, পেরেছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগের নেতৃত্বে সেদিন মহান মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, তিন লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে এবং একটি লাল সবুজের পতাকা পতাকা আমরা পেয়েছি। যে আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা পেয়েছি, সেই আওয়ামী লীগের মতো একটি বিশাল রাজনৈতিক ঐতিহাসিক সংগঠনকে, যাদের কোটি কোটি সমর্থক, তাকে আজকে তথাকথিত অবৈধ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। তো ওরা তো নিজেই অবৈধ, তাহলে তারা কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? তো আমি এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই এবং ওদের এই যে নিষিদ্ধ, এই যে তথাকথিত কাগজ, এইটা বাংলার মানুষ মানে না, পৃথিবীর কোনো বিবেকবান মানুষ মানে না। এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আমাদের দলের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাই, দেশে বিদেশে ওরা যেখানে যাবে তাদেরকে প্রতিরোধ গড়ে তুলবে। তাদের এই লন্ডনে আমরা অচিরেই মিটিং ডেকে এই লন্ডনের মাটিতে ডক্টর ইউনূস এবং তার রেজিমের কোনো সদস্যকে আসতে দেওয়া হবে না, কারণ এরা অবৈধ, এরা দেশদ্রোহী। এই দেশকে, আমাদের পবিত্র মাতৃভূমিকে তারা বিদেশিদের হাতে তুলে দিয়েছে। আপনারা দেখেছেন করিডোরের নামে, আরাকানের করিডোরের নামে তারা এই দেশ বিক্রি করে দিয়েছে, সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে। আজকে আমাদের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। আমাদের বাংলাদেশের আজকে একটি যুদ্ধ অবস্থায়, দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নেই, জিডিপির গ্রোথ তিন পার্সেন্টের নিচে কমে এসেছে। আপনারা দেখেছেন দুইশোর উপর ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে। এদিকে খেয়াল না করে তারা তাদের ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য, লং টাইম থাকার জন্য, সমস্ত রাজনৈতিক প্ল্যাটফর্মকে ধ্বংস করার জন্য, গণতান্ত্রিক শক্তিকে ধ্বংস করার জন্য ডক্টর ইউনূস এবং তার রেজিম, বিশেষ করে তার আজকের যে যারা সেখানে স্লোগান দিয়েছে, যারা যমুনার সামনে আন্দোলন করেছে, তারা কারা, তাদের পরিচয় আপনারা জানেন। তারা কিন্তু শীর্ষ জঙ্গিরা সেখানে ছিল। এদের বিরুদ্ধে আমাদেরকে, দেশবাসীকে, বিবেকবান মানুষকে ইউনাইটেড করে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি সমস্ত প্রবাসী বাঙালিরা, সমস্ত বাংলাদেশের বিবেকবান মানুষ, গণতন্ত্রমনা মানুষ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমাদের এই সংগঠনের লক্ষ লক্ষ নেতাকর্মীকে আমি আহ্বান জানাতে চাই, সবাইকে আমাদের যার যা আছে আমরা প্রস্তুতি নিতে হবে এবং এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি একটি কথা বলতে চাই, ওরা কি আওয়ামী লীগের বিচার করবে? ওরা কি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিচার করবে? আমি আজকে বলতে চাই, ডক্টর ইউনূস এবং তার যে এই রেজিম, আসিফ নজরুলদের বিচার রেসকোর্স ময়দানে হবে, এই বাংলাদেশের মানুষের সামনেই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনার, জয় আওয়ামী লীগের।